এটা হচ্ছে 1000 ওয়াটের একটা ইনভার্টার।
1000 ওয়াট,
যারা আপনার অল্প টাকার ভিতরে ছোটোখাটো ইউজের জন্য, যেমন একটা মাল্টিপ্লাগ ইউজ করে একটা ছোটো হাই স্পিড ফ্যান অথবা বাসার মোবাইল চার্জ দেওয়ার জন্য, যারা এখন বর্তমান সময় ওয়ান গ্রিডের কাজ করতে চায়, আমি পুরোটাই সেল। এবং এটা কিন্তু হাফ কাট, দেখেন হাফ কাট, হ্যাঁ এই যে সহকারে নিতে চাই তো প্রত্যেকটার সাথে প্যাকেট পাবে, ঠিক আছে।
একদম ব্ল্যাক, একদম ব্ল্যাক, এই যে হাফ।
অন্য অন্য অনেক ধরনের কোম্পানি সোলার আছে, যেমন লঞ্জি আছে, জে আছে, কিউএন আছে, মানে যতগুলা সাইজ আছে যতগুলা কোম্পানি আছে সবগুলা সার্জ প্রোটেক্টর, মানে এসপিডি সার্জ প্রোটেক্টর, এটাই পাওয়ার ব্র্যান্ডের একটা মাল, ঠিক আছে।
আচ্ছা, ডিসি।
ডিসি সার্কিট ব্রেকার এবং এসি সার্কিট ব্রেকার সব ধরনের এমপিডিসি, এটা হচ্ছে এমপিডিসি।
আচ্ছা,
পুরাতন আইপিএসসি হাইব্রিড করা সম্ভব, মানে সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবে, ঠিক আছে। ডিলারশিপও নেওয়া আছে আপনার, রহিমা ফ্রোজের ডিলারশিপও নেওয়া আছে। আমাদের কাস্টমারের যদি ব্যাটারির সমস্যা হয় আমরা সোলারের ব্যাটারি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একদম বাসায় গিয়ে সার্ভিস, মানে কোথাও যাওয়া লাগবে না, আসাও লাগবে না।
হ্যাঁ, বাসায় গিয়ে স্যার কোথাও যাওয়া লাগবে না, কথা আসলে এটা আমাদের কথার সাথে কাজের মিল থাকবে ইনশাল্লাহ।
আর প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কিন্তু সুন্দরবন মার্কেটে। আর সুন্দরবন মার্কেটে আসলে কি কি ধরনের কালেকশনগুলো পাবেন, সুন্দরবন স্কোয়ার মার্কেটে কিন্তু আপনার ইলেকট্রিকের যত আইটেমগুলো আছে সকল আইটেমগুলো পেয়ে যাবেন। আর সুন্দরবনে আসলে কিন্তু আপনারা সোলার সিস্টেমগুলো পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলবো আজকের এই শপের যে দায়িত্বে রহমত ভাই। রহমত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাই। আপনি কি সোলারের সাম্রাজ্যে কি দাঁড়িয়ে আছেন নাকি ভাই?
জি জি
পিছনে সামনে আগে পিছে সব দিকে গেলে সোলার আর সোলার, এত সোলার কেন ভাই?
জি। আজকে আমি এখানে সোলারগুলো রাখার একটা কারণ সেটা হচ্ছে আমাদের সম্মানিত যে ভিউয়ার্সরা আছে তাদের সবাইকে আমরা এখানে যতগুলো কোম্পানির সোলার আছে সবগুলো কোম্পানির সোলার সাথে পরিচয় করিয়ে দেবো।
পরিচয় করে দিবেন।
জি
আচ্ছা, তাহলে আমরা শুরু থেকে দেখি কি ধরনের সোলার দিয়ে আপনি পরিচয় করে দিবেন।
জি, আমাদের এখানে আপনার ছোট বড় সব ধরনের সোলার এখানে রাখা আছে। তারপরে এখানে অনেকগুলো সাইজ রাখা নেই, যেহেতু সবগুলো সাইজ আর দোকানে ডিসপ্লেতে রাখা যায় না। এখানে দেখেন আপনি 100 সোলার আছে, যে সানশাইন, ঠিক আছে, সানশাইন, এটা একটু কাছে নিয়ে দেখান আপনার, এটা সানশাইন কোম্পানি কিন্তু গ্লাসের ভিতরে লেখা আছে সানশাইন, ঠিক আছে, সানশাইন লেখা আছে।
সানশাইন। আচ্ছা, সানশাইন।
এবং আপনার এখানে আলো কোম্পানির সোলার আছে, আলো কোম্পানির সোলার যেটা আপনার জার্মানি টেকনোলজি, এটা গ্লাসের ভিতরেই লেখা, ঠিক আছে, এটা গ্লাসের ভিতরেই লেখা।
আচ্ছা, জার্মান টেকনোলজি।
এবং এখানে সানশাইন সোলার, এই যে আরেকটা সানশাইন সোলার, এটা হচ্ছে Germany cell, Sunshine solar, Germany cell. এখানে মনো 150 ওয়াট, এটাও গ্লাসের ভিতরে লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
সানশাইন সোলারটার কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যদি এটার আউটপুট নিয়ে কথা বলেন তো এটার আউটপুট ইনশাল্লাহ 100-এ 100-ই পাওয়া যাবে। কাস্টমার যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা সানশাইন সোলারের যতগুলা সাইজ আছে ততগুলা সাইজে ইনশাল্লাহ দিতে পারবো।
মানে 100 ওয়াটে 100 ওয়াটই পাবে এরকম।
জি, 100 ওয়াটে 100 ওয়াটই পাবে। এবং এগুলা এখানে সোলার যেগুলো আছে প্রত্যেকটা সোলারের সাথে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধরেন আপনার সানশাইনটা আমার পছন্দ না, আমি রহিম আফরোজ নেবো, আলো নেবো বা হ্যামকো নেবো বা বিভিন্ন রকমের অন্য কোনো সোলার নেবো, সেই ধরনের কি সোলার আছে কিনা?
জি জি, আমাদের এখানে আপনার রহিমা আফরোজ, তারপরে আলো, আপনার এই গ্রিনল্যান্ড, পাওয়ারল্যান্ড, সোলারল্যান্ড, গোল্ড, সব ধরনের সোলার এখানে রাখা আছে।
সব ধরনের সোলার গুলো রাখা আছে।
এবং আপনার রহিমা আফরোজ সুপার স্টারের সোলার যারা নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা যদি একটু বলে দিতেন যে আসলে 12 ভোল্ট ওয়ার্ডের গুলো কত করে?
আমাদের এখন 12 ভোল্টের সোলার, 12 ভোল্টের সোলার হচ্ছে আপনার 20 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত 12 ওয়াট সোলার, 12 ভোল্ট সোলার, ঠিক আছে?
আচ্ছা,
তো এর ভিতরে আপনার 20 ওয়াট আর 30 ওয়াটের দাম একটু বেশি। আর আপনার 30 ওয়াটের উপর থেকে 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত এখন চলতেছে হচ্ছে আপনার 21 টাকা থেকে 22 টাকা, ঠিক আছে, ওয়াট।
21 থেকে 22 টাকা।
এবং এর ভিতরে ভালো কোয়ালিটির সোলার আছে, যদি কেউ এর ভিতরে ভালো কোয়ালিটির সোলার নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এবং মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল চলতেছে, অ্যাভেলেবেল যে সোলারগুলো, ওগুলো 21 থেকে 22 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, যদি আমি 24 ভোল্ট নিতে চাই, 12 ভোল্ট রেখে যদি 24 ভোল্টগুলো নিতে চাই, সেক্ষেত্রে প্রাইসটা কিরকম পড়তে পারে?
জি জি, 24 ভোল্টের ভিতরে যারা আপনার বড় সোলারগুলো নিতে চায়, যেমন আপনার 250-র উপর থেকে 355, 400, 550, সেগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এখন 24 ভোল্টের সোলার চলতেছে হচ্ছে আপনার 16 টাকা ওয়াট, মানে 15 টাকা 50 পয়সা থেকে শুরু করে 16 টাকা পর্যন্ত যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল, ঠিক আছে, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল।
মাত্র 16 টাকা করে। আচ্ছা
এবং এর ভিতরে যদি কেউ হাই কোয়ালিটির সোলার চায় সেক্ষেত্রে আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হাই কোয়ালিটির সোলারের দাম দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তা সোলার সম্পর্কে আমরা তো জানতে পারলাম যে আসলে সকল প্রকার সোলারগুলো রয়েছে। এখানে দেখা যাচ্ছে হাইব্রিডের কিন্তু সকল অ্যাক্সেসরিজ গুলো রয়েছে।
জি, এখানে আমি হাইব্রিডের ইনভার্টারের সাথে সবাই অলরেডি পরিচিত আছে, যেহেতু এখন হাইব্রিডের কাজ প্রচুর চলতেছে বাংলাদেশে, হাইব্রিডের সুযোগ সুবিধাও বেশি। এখানে একটা ইনভার্টার নতুন রাখা আছে, সেটা হচ্ছে solar care inverter. এটার ভিতরে কিন্তু আপনার 2.5 কিলো, এখানে 2.5 কিলো রাখা আছে, ঠিক আছে, 2.5 কিলো, 1.5, তারপর আপনার 6.2, এগুলো কিন্তু সবগুলো সাইজই এই সোলার কেয়ার কোম্পানির ভিতরে এখন অ্যাভেলেবেল, ঠিক আছে।
সোলার কেয়ার, হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এবং এটার একটা এক্সট্রা ফ্যাসিলিটি সেটা হচ্ছে আপনার কাস্টমার যদি আমাদের থেকে ক্রয় করে, তো কাস্টমারকে আমরা যে 3 বছরের গ্যারান্টি দিব, এটা কোনো সার্ভিস গ্যারান্টি না এবং এটা ওয়ারেন্টিও না, ঠিক আছে। কাস্টমারের যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা নতুন রিপ্লেস করে নতুন একটা নতুন মালই দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আমরা যদি একটু প্রাইসগুলো জানি যে আসলে 2 কিলো থেকে কত থেকে শুরু হয় আপনাদের, যদি একটু ধারণা দিতেন।
যে আমাদের এখানে 22,000 টাকার ভিতরে আছে, 19,000 টাকা আছে, তারপরে আপনার 35,000 টাকাও আছে, আবার 6.2 আছে, আপনার এটা 38,000 টাকার ভিতরে কাস্টমার বর্তমান সময় পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে 19,000 টাকা থেকে শুরু করে 38,000 টাকা পর্যন্ত রয়েছে। এখানে সাকো রয়েছে, ডিজি ডঙ্গল রয়েছে, এগুলো একটু যদি।
এখানে আছে আপনার সাগো কোম্পানি, সাগো কোম্পানির সাথেও কিন্তু সবাই পরিচিত।
অবশ্যই পরিচিত।
সাগো কোম্পানির আপনার সব ধরনের সাইজ আমাদের কাছে আছে। এখানে কিন্তু আপনার আমি চারটা ডিসপ্লে দিচ্ছি, এর কারণে আমার টেবিল কিন্তু অলরেডি ভরে গেছে, ঠিক আছে।
এটা হলো 2 কিলো ভরে গেছে।
এখানে যেহেতু সবগুলো রাখা সম্ভব না, সেক্ষেত্রে আমি সাগো কোম্পানির এখানে একটা রাখছি। এর যত ধরনের সাইজ আছে, 1.5 কোন, 2.5 কোন, আপনার 3 কিলো, 5 কিলো, 6 কিলো, 7 কিলো যা আছে, আপনার সাগো যতগুলো সাইজ আছে সবগুলো আমাদের থেকে নিতে পারবে এবং খুবই সাশ্রয় রেটে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং এখানে ডিজেডিসি কোম্পানির একটা আছে, আপনার ডিজেডিসি ডনজিং, এটার সাথে কিন্তু অনেকে পরিচিত ডিজেডিসি, এটার সাথে 5000 ওয়াট সোলার দিতে পারবে, ঠিক আছে।
5000 ওয়াট।
এটা হাইব্রিড, এটার সাথে 5000 ওয়াট সোলার লাগাইতে পারবে এবং এটা হচ্ছে 3.5 কিলো, ঠিক আছে, 3.5 কিলো।
আচ্ছা, এটা কত কিলো? আচ্ছা, 3.5 কিলো।
হ্যাঁ
উপরেরটা হলো 2 কিলো সাকো।
হ্যাঁ
আচ্ছা, এগুলো দুটো কি একটু প্রাইস কি আনুমানিক কি কোনো ধারণা দেওয়া যায় আসলে?
হ্যাঁ, এটা 3.5 কিলো, এটার রেট কিছুদিন আগে ছিল 42,000 টাকা। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো ইনশাল্লাহ কমাই দিতে পারবো, সমস্যা নেই।
42,000 কমাই দেবে। আর 2 কিলো যেটা সাকোটা রয়েছে এটা প্রাইসটা
এটা রেট হচ্ছে আপনার বর্তমান রেট হচ্ছে 21,500 টাকা। এরপর রেট আপ ডাউন করতে পারে, যে কোনো সময় বাড়তেও পারে কমতেও পারে।
21,500 টাকা।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কাস্টমারকে সেইভাবে দিতে পারবো।
আচ্ছা, অনেকে আছে যারা সোলার সিস্টেম নিয়ে প্যাকেজ সিস্টেম নিতে চায়, দেখা যায় আমার 3টা লাইট বা 5টা লাইট জ্বলবে, 3টা 4টা ফ্যান চলবে, এসি চলবে বা ফ্রিজ চলবে, এই ধরনের কোনো প্যাকেজ আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে প্যাকেজও করা আছে। আর প্যাকেজের আমি এগুলোর রেট সম্পর্কে একটু বলে দিই, সেটা হচ্ছে আমাদের এখানে সোলারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আমি এখন একটা রেট বলে দিচ্ছি, কিন্তু এই রেটটা কিন্তু সবসময় থাকে না। দেখা গেলো আজকে আমি যে রেটটা বলছি আগামীকালকে এই রেটটা চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের সাথে যদি কাস্টমার যোগাযোগ করে, কাস্টমার যোগাযোগ করলে আমাদেরকে জানাইলে তার কোন প্রোডাক্টটা লাগবে আমরা ওই সময় ওই বর্তমান রেটটা দিতে পারবো ইনশাল্লাহ, এবং বাজার থেকে অবশ্যই আমি কমে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু হাইব্রিড সোলার সিস্টেম রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে সোলার সিস্টেম অ্যাক্সেসরি যত আছে সকল আইটেমগুলো রয়েছে। আপনাদের কিন্তু ব্যাটারিও কালেকশনগুলো আছে। আচ্ছা, যদি একটু এদিকে একটু ধারণা দিয়ে দিতেন যে আসলে কিরকম প্রাইস বা
এখানে হচ্ছে জংফা ইনভার্টার, এটা উপরে দেখেন জংফা ইনভার্টার, এটা হচ্ছে 1000 ওয়াটের একটা ইনভার্টার।
1000 ওয়াট
যারা আপনার অল্প টাকার ভিতরে ছোটোখাটো ইউজের জন্য, যেমন একটা মাল্টিপ্লাগ ইউজ করে একটা ছোটো হাই স্পিড ফ্যান, অথবা বাসার মোবাইল চার্জ দেওয়ার জন্য, অথবা যারা ভ্যান গাড়িতে করে মাল বিক্রি করে, অনেক সময় আছে আপনার একটা ছোট ব্যাটারি নিয়ে এটা দিয়ে চার্জ দিতে পারবে।
একের ভিতর 4,
একটা সোলার লাগালে, ছোট একটা ব্যাটারি লাগালে এটা দিয়ে চার্জ দিয়ে আপনার 2-3টা লাইট ব্যবহার করতে পারবে।
প্রাইস কত করে চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 1700 টাকা থেকে শুরু, মানে এটা 1000 ওয়াট 1600-1700 টাকা থেকে শুরু। এর ভিতরে হ্যাঁ, না ওই এর ভিতরে কোয়ালিটি আপ ডাউন আছে, কোয়ালিটি ভালো কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে।
অরিজিনাল জংফা। আচ্ছা
তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, সমস্যা নেই। এবং এখানে দেখেন আরেকটা রাখা আছে, এটার কোয়ালিটি হাই, হ্যাঁ এটার কোয়ালিটি হাই, এটাও 4 in 1, এটা হচ্ছে 2000 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, দুইটাই আছে। এইটা 4 in 1
এটার হচ্ছে 4টা কাজ, আমি বোঝাই দিই কাজটা। এটা এখানে সোলারে কানেকশন দিতে পারবে, মানে সোলার থেকে ব্যাটারি চার্জ হবে এবং এখানে ব্যাটারির কানেকশন দেওয়া থাকবে।
কানেকশন দিবে। আচ্ছা,
আবার এখানে হচ্ছে আপনার এসি আউটপুট বেরোবে, ঠিক আছে। এসি আউটপুট মানে সোলার থেকেও চার্জ হবে, কারেন্ট থেকেও চার্জ হবে। দেখেন এটা থাকবে কারেন্টের প্লাগের ভিতরে, এটা থাকবে সোলারে, এবং এখানে ব্যাটারি কানেকশন দেওয়া থাকবে।
চার্জ হবে, মানে যেভাবে চায় সেভাবে ইউজ করবে,
মানে সোলার থেকেও ব্যাটারি চার্জ হবে এবং আপনার কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হবে, ঠিক আছে।
চার্জ হবে। আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত করে?
যে যেভাবে খুশি সেভাবে নিতে পারবে ইনশাল্লাহ।
2200, 2000 যেটা ওয়াট,
এটা হচ্ছে আপনার 2500 টাকা থেকে শুরু, 2500 টাকা আছে, 2700 টাকা আছে, 3500 টাকাও আছে, ঠিক আছে।
2500 টাকা থেকে শুরু। আচ্ছা, 3500 টাকা আছে।
কোয়ালিটির উপরে নির্ভর করে।
আচ্ছা, এখানে একটা বড় একটা ই দেখা যাচ্ছে, এটা আসলে
এটা হচ্ছে ওয়ান গ্রিড। যারা এখন বর্তমান সময় ওয়ান গ্রিডের কাজ করতে চায়, আমি ওয়ান গ্রিডের সোলারগুলো একটু পিছনে দেখাই।
ওয়ান গ্রিডটা আসলে একটু বুঝিয়ে দিবেন যে আসলে কি, অনেকে
দেখেন এখানে হচ্ছে আপনার যারা ওয়ান গ্রিডের কাজ করতে চায়, যেমন বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের যেটা উদ্যোগ, আপনার net metering system, net metering system যেটা আপনার বর্তমান সময়ে বড় বড় প্রজেক্ট, তারপরে আপনার বড় বিল্ডিং যেগুলো করতে গেলে, নতুন কোনো ভবন করতে গেলে এখানে কিন্তু আপনার সরকার নির্ধারিত একটা সোলার স্থাপন করা লাগে।
net metering. আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যদি কেউ নেট মিটারিং সিস্টেমের কাজ করতে চায়, আমাদের সাথে আমাদের থেকে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের এখানে 355 সোলার আছে 24 ভোল্টের,
এই বড় বড় সোলার গুলো দিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ 355 ওয়াট সোলার আছে। এবং এখানে 550, এটার ভিতরে যতগুলো সাইজ আছে, যেমন আমার 550, 580 ওয়াট, 570 ওয়াট, 500 ওয়াট এবং 710 ওয়াট, সব ধরনের সোলারই আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এই যে ইনভার্টারটা আছে, এটা দিয়েই কিন্তু আপনার নেট মিটারিং সিস্টেম করা সম্ভব।
আচ্ছা, কিভাবে যদি একটু বুঝিয়ে দিতেন।
যারা অল্প টাকার ভিতরে করতে চায়, অল্প টাকার ভিতরে ডিসপ্লে সিস্টেমের ইনভার্টার নিয়ে নেট মিটারিং সিস্টেমের কাজ করতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এবং এর সাথে শুধু আপনার এই ছোট ইনভার্টারই না, এটা হচ্ছে 2000 ওয়াট। যারা 2 কিলোর কাজ করতে চায়, 10 কিলো, 5 কিলো, 7 কিলো, প্রত্যেকটা কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সোলার দিতে পারবেন।
হ্যাঁ, সোলার দিতে পারবো। এবং এর ভিতরে যতগুলা সাইজ, এটার ভিতরে যতগুলা সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এবং আমি যদি এই সোলারটার সাথে আপনার পরিচয় করে দিই, এটা হচ্ছে সানশাইন কোম্পানির একটা সোলার, সানশাইন কোম্পানির, হ্যাঁ হ্যাঁ, সানশাইন কোম্পানির সোলার।
সানশাইন কোম্পানি, এটা মানে খুবই ভালো একটা সোলার না?
এবং কাছে থেকে দেখেন, এটা কিন্তু পুরোটাই সেল।
সেলগুলো অনেক, হ্যাঁ পুরোটা সেল, মানে
হ্যাঁ, এটা পুরোটাই সেল, আপনার একদম পুরোটাই সেল। এবং এটা কিন্তু হাফ কাট, দেখেন হাফ কাট।
একদম ব্ল্যাক, একদম ব্ল্যাক, এই যে হাফ কাট।
হ্যাঁ, এই যে এখানে বোঝা যাইতেছে এটা হাফ কাট, মানে এক সাইডে রৌদ্র না থাকলে এক সাইডে যদি রোদ থাকে তাহলে এটা প্রপার আউটপুটটা দিতে পারবে।
আচ্ছা, একদম ব্ল্যাক কাজ করবে। আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আগে কোনো প্যাকেট ছিল না, এবং এটার সাথে কাস্টমার যদি এখন প্যাকেট সহকারে নিতে চায় তো প্রত্যেকটার সাথে প্যাকেট পাবে, ঠিক আছে?
প্রতিটার সাথে।
হ্যাঁ, প্রতিটার সাথে প্যাকেট দিয়ে দেওয়া হবে এখন, মানে শুধু সানশাইন কোম্পানির, অন্য কোনো, যেমন আমাদের কাছে সানশাইন কোম্পানি ছাড়াও, হ্যাঁ সানশাইন কোম্পানি ছাড়াও অন্য অন্য অনেক ধরনের কোম্পানি সোলার আছে, যেমন লঞ্জি আছে, জে আছে, কিউএন আছে, মানে যতগুলা সাইজ আছে, যতগুলা কোম্পানি আছে, সবগুলা কোম্পানি আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা, শুধু সানশাইন। এটা কি আপনার ডিলার নাকি? সানশাইন কোম্পানি আপনার ডিলার নাকি? নিতে পারবে।
তো শুধু সানশাইন কোম্পানিতে হচ্ছে এখন প্রত্যেকটা সোলারের সাথে আলাদা আলাদা প্যাকেট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন যেহেতু আপনার এইটা প্রাইসটা যদি একটু বলতেন, যদি কেউ আলাদা করে এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে।
এটাই হচ্ছে ওয়ান গ্রিডের কাজ। আপনার 2 কিলোর প্রাইস বিভিন্ন ধরনের আছে। আপনার এটা 1 কিলো যেটা ডিজিটাল আছে আপনার 19,000 টাকা আছে, তারপরে আপনার 25,000 টাকা আছে, 27,000 টাকা আছে। আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে, মালের স্ক্রিনশট পাঠালে আমরা রেটটা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সকল প্রকার কিন্তু অ্যাক্সেসরিজ গুলো আছে এখানে,
যেখানে বর্তমান সময়ে আমাদের এটা চলতেছে খুব, এটা হচ্ছে সার্জ প্রোটেক্টর, মানে এসপিডি সার্জ প্রোটেক্টর।
ছোটখাটো জিনিসপত্র। আচ্ছা,
এটা হচ্ছে আপনার অনেক সময় বজ্রপাত হয়, তো এটাতে কানেকশন দিলে অনেক সময় বজ্রপাতটা রোধ করা সম্ভব, মানে সোলারের উপরে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে?
বজ্রপাত, হ্যাঁ। আচ্ছা,
তো এই ধরনের যদি কেউ প্রোডাক্ট আমাদের থেকে নিতে চায়, এখানে সার্জ প্রোটেক্টর রাখা আছে, দেখেন এই যে এসপিডির কভারটা আমি দেখাই দিই। এবং এটা হচ্ছে রাই পাওয়ার ব্র্যান্ডের একটা মাল, ঠিক আছে? রাই পাওয়ার, হ্যাঁ, রে পাওয়ার সার্জ প্রোটেক্টর, ঠিক আছে?
রে পাওয়ার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছি।
আপনাদের নিজস্ব ইনভার্টার এবং কি সকল প্রকার সার্কিট রয়েছে, DC.
এবং এখানে DC circuit breaker, DC circuit breaker এবং এসি সার্কিট ব্রেকার, সব ধরনের সার্কিট ব্রেকারই আমাদের থেকে নিতে পারবে, দামি এবং কম দামি দুইটাই আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু একটা কার্যকারিতা জিনিস,
হ্যাঁ, এটার বিষয় না বললেই নয়, এটা হচ্ছে আমাদের হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড, এটা হচ্ছে আমাদের এমপিডিসি, এটা হচ্ছে এমপিডিসি, ঠিক আছে?
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডই তো, এমপিটিটি বা। আচ্ছা,
এমপিডিসি, এটা হচ্ছে একটা আপনার হাইব্রিড কনভার্টার। এই কনভার্টারটার কাজ হচ্ছে আপনার বাসায় যে পুরাতন আইপিএস আছে, অনেকে কিন্তু হাইব্রিড সম্পর্কে ধারণা আগে ছিল না, তখন আপনার অ্যানালগ যে আইপিএস গুলো ওগুলো ব্যবহার করতো বাসায়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লোডশেডিং থাকলে 2-3 দিন বাসার বিদ্যুৎ অফ থাকে, কারণ কারেন্টের চার্জও হয় না, ব্যাকআপও দিতে পারে না আইপিএস।
অবশ্যই।
সেক্ষেত্রে আমাদের এই কনভার্টারটা যদি কেউ ব্যবহার করে, আপনার পুরাতন আইপিএস এ হাইব্রিড করা সম্ভব, মানে সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবে, ঠিক আছে? বাসার পুরাতন আইপিএস সোলারের মাধ্যমে চার্জ দেওয়ার জন্য এই কনভার্টারটাই যথেষ্ট।
আচ্ছা, এটার প্রাইস বা এটা যদি একটু বলে দিতেন।
এটার প্রাইস হচ্ছে আপনার, এটার ভিতরে এখন তিনটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে 50 এম্পিয়ার 12 ভোল্ট, 50 এম্পিয়ারে 12 ভোল্টের রেট হচ্ছে 4400 টাকা।
তিনটা কোয়ালিটি,
হ্যাঁ, 4400, এবং এটা 1 বছরের গ্যারান্টি পাবে।
4400, এক বছরের গ্যারান্টি,
এবং এটা 100 এম্পিয়ারের 24 ভোল্ট যেটা আছে, হ্যাঁ গ্যারান্টি।
ওয়ারেন্টি না, পুরো ফুল গ্যারান্টি,
আপনার 100 এম্পিয়ারের 24 ভোল্টের যেটা আছে এটা হচ্ছে 5200 টাকা, 5200 টাকা 1 বছরের গ্যারান্টি।
5200 টাকা।
এবং এটার ভিতরে এমপিপিটি যেটা আছে, এমপিপিটির কাজটা কিন্তু খুবই ভালো।
আচ্ছা
আপনার যেমন মনে করেন এটা 50 এম্পিয়ার লাগাইলে আপনি যদি 500 সোলার লাগান, আপনার 500 সোলার থেকে যদি এটা 300 টেনে নিয়ে আসে, এমপিপিটি লাগাইলে কিন্তু আপনার 500 সোলার থেকে 400 টানা সম্ভব, কারণ এমপিপিটির কার্যকারী ক্ষমতা বেশি।
আচ্ছা, বেশি।
তো এটার ভিতরে এমপিপিটি যেটা আছে ওটা 12 24 দুইটাতেই কাজ করবে। ওটার রেট হচ্ছে আপনার 9000 টাকা মাত্র।
আচ্ছা, 9000 টাকা।
জি, 9000 টাকা।
আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে আপনাদের কিছু ব্যাটারি কালেকশন রয়েছে, যারা আসলে ব্যাটারি, যেহেতু সোলার সিস্টেম নিয়ে চালাবো ব্যাটারি তো লাগবেই,
জি, আমি এখন ব্যাটারি সম্পর্কে না বললেই নয়। ব্যাটারি হচ্ছে আমাদের বর্তমান সময়ে মানুষ আসলে হ্যামকো এগুলো কিন্তু খুব বেশি পরিচিত। তো আমাদের হ্যামকোর ডিলারশিপও নেওয়া আছে, আপনার রহিমা ফ্রোজের ডিলারশিপও নেওয়া আছে।
একেবারে পরিচিত।
আমাদের কিন্তু রহিমা ফ্রোজের জন্য আলাদাই একটা ডিলারশিপের শোরুম নেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই দুইটা, এগুলো ব্যাটারি তো মানুষ চিনেই, এগুলো ওয়ারেন্টি দেয় কোম্পানি, 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে।
অ্যাভেলেবেল,
যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে নিয়ে আসতে হবে, তারপর আমরা কোম্পানিতে পাঠাবো, কোম্পানি কাস্টমারের মালটাই কাস্টমারকে সার্ভিস করে দিয়ে দেবে, হয়তো বা আপনার 5-7 দিন অথবা 10-15 দিন সময় লাগতে পারে।
ওয়ারেন্টি। আচ্ছা,
আর আমি নতুন একটা ব্যাটারি যেটা দেখাচ্ছি গ্যাস্টন কোম্পানি, কিন্তু দেখেন এখানে কিন্তু গ্যাস্টন প্লাস, এটা হচ্ছে কনফিডেন্স ব্যাটারিজ লিমিটেড কোম্পানির একটা ব্যাটারি, ঠিক আছে।
গ্যাস্ট্রন কোম্পানি। আচ্ছা,
এই ব্যাটারিটার এক্সট্রা একটা ফ্যাসিলিটি হচ্ছে এই কোম্পানি দিয়ে থাকে।
এটা কি টিউবলার?
হ্যাঁ, এটা টল টিউবুলার, টল টিউবুলার।
আচ্ছা
এটার এক্সট্রা একটা ফ্যাসিলিটি কোম্পানি দিচ্ছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে যেখানেই ব্যাটারি বিক্রি হোক, আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই ব্যাটারি বিক্রি হোক, আমাদের কনফিডেন্স কোম্পানি ব্যাটারি কোম্পানি লিমিটেডের এসআর সারা বাংলাদেশে থাকবে।
আচ্ছা,
কাস্টমারের যদি ব্যাটারির সমস্যা হয়, আমরা সোলারের ব্যাটারি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে। হ্যাঁ, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন, ফুল গ্যারান্টি।
কাস্টমারের ব্যাটারি যদি টেকনাফ থেকেও সমস্যা হয়, কাস্টমার আমাদেরকে ফোন করবে, কোম্পানির লোক গিয়ে টেকনাফ থেকে চেঞ্জ করে দিয়ে আসবে, একদম নতুন চেঞ্জ করে দেবে।
ওরে ভাই, মানে একদম বাসায় গিয়ে সার্ভিস, মানে কোথাও যাওয়া লাগবে না, আসাও লাগবে না।
হ্যাঁ, বাসায় গিয়ে স্যার, কোথাও যাওয়া লাগবে না, কোথাও আসা লাগবে, এটা আমাদের কথার সাথে কাজের মিল থাকবে ইনশাল্লাহ।
আর গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
আমরা গ্যারান্টি 5 বছরের, সোলারের প্রত্যেকটা ব্যাটারি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং এটা বাসা থেকেই কাস্টমার পাবে ইনশাল্লাহ, ওয়ারেন্টি না, হ্যাঁ ফুল গ্যারান্টি।
ওয়ারেন্টিও না, ফুল গ্যারান্টি, মানে কোনো সমস্যা হয়েছে ডাইরেক্ট নতুন,
কোনো সমস্যা হলে বাসা থেকেই নতুন পাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
নতুন পাবে।
কথার সাথে কাজের মিল থাকবে অবশ্যই।
ভাই এইটা এত পরিমাণে যে আপনারা দিচ্ছেন, আসলে এটা কি আপনার ডিলার নাকি?
এবং এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা আমাদের ডিলারশিপ নেওয়া কনফিডেন্স কোম্পানি, আমাদের এটারও ডিলারশিপ আছে, হ্যামকোরও আছে, রহিমা প্রজা, সবগুলোই আমাদের ডিলারশিপ নেওয়া।
আপনার ডিলারশিপ নেওয়া? আচ্ছা
আমি যে এটার প্রচার করতেছি এটা কোনো কথা না, মানে আমি এই ফেসিলিটিটা বোঝাইতেছি যেহেতু মানুষ এটার সাথে পরিচিত না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার গ্যাস্টনের ব্যাটারি যদি কেউ ক্রয় করে থাকে, আমাদের সোলারের ব্যাটারি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে। কাস্টমারের বাড়ি থেকেই রিপ্লেস পাবে ইনশাল্লাহ।
এমন না যে আসলে আপনাদের যে ব্যাটারি এই হ্যামকো বা রহিম আফরোজের ব্যাটারি যে ব্যাকআপগুলো দিবে এটাতে দিবে না, এই জন্য গ্যারান্টি দিচ্ছে বেশি বা ওয়ারেন্টি দিচ্ছেন বেশি।
না না, এটাতে আমি এবং চ্যালেঞ্জ করতে পারি, প্রত্যেকটা ব্যাটারি থেকে এটার ওজনও বেশি হবে, সীসার পরিমাণ বেশি ইনশাল্লাহ। আমাদের এই টল টিউবুলার ব্যাটারি যেটা আছে দেখেন, এই টল টিউবুলার ব্যাটারি এটা কিন্তু 3-4 জনে উঁচু করে তারপর
বলতেছেন যে এটা যে আসলে ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছি এই জন্য এমন না যে এটা সার্ভিস ভালো হবে না বা সার্ভিস খারাপ হবে, এরকম কিছু না।
না, এটা সার্ভিস অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। অন্য অন্য ব্যাটারি থেকে ওজনও বেশি হবে, সার্ভিসও ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো রহমত ভাই, এই ধরনের সোলার সিস্টেম তো প্রচুর পরিমাণে দেখলাম, আপনারা সবকিছু বুঝিয়ে দিলেন, গুছিয়ে দিলেন। আসলে কেউ যদি এখন নিতে চায়, দেখা যায় আমি কিভাবে নিব বা কিভাবে নিতে পারবো আপনাদের কাছ থেকে?
জি, আমাদের এখানে বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, আপনার কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের সাথে যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের 64 জেলায় থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। কাস্টমার কিন্তু এটা খুব খেয়াল রাখতে হবে, থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে মাল পৌঁছায় দেবো।
একদম বাসায় পৌঁছে দেবে।
হ্যাঁ, মাল পৌঁছায় দেবো।
আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদেরকে ভিডিও কল দেয়। এখন কিন্তু প্রচুর পরিমাণে প্রতারণা চলে, ঠিক আছে? আর অনেকে ভুল বোঝে, অনেক সময় অনেকে ভুল বোঝে, আমাদেরকে বিভিন্ন ধরনের কথা বলে যে ভাই এটা না ওইটা, আপনারা যেভাবে বলেন সেভাবে।
আচ্ছা,
তো আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে ভিডিও কল দিয়ে ধৈর্য সহকারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখন যেটা বলছি, যেভাবে কথা বলছি সেভাবেই কাস্টমারকে মাল দিতে পারবো ইনশাল্লাহ।
আর প্লিজ দয়া করে শুক্রবার কেউ নক করবেন না,
হ্যাঁ, শুক্রবারে কেউ নক করবেন এবং একটু খেয়াল রাখতে হবে, সকাল 9টা থেকে সকাল 10টার পর থেকে রাত্র 8টা পর্যন্ত। এরপরে যোগাযোগ করলে অনেক সময় আমাদেরকে পাওয়া যায় না, সেক্ষেত্রে কাস্টমার কিন্তু ভোগান্তির ভিতরে পড়ে।
পাওয়া যান।
আর যারা প্যাকেজ আকারে নিতে চায়, অনেক সময় কিন্তু কাস্টমার প্যাকেজ আকারে নিয়ে রাখতে চায়, সেক্ষেত্রে এখানে হাইব্রিডের কিছু প্যাকেজ দেখেন, এবং 2 নম্বর প্যাকেজ এই ইসে দেওয়া আছে, কাছ থেকে যদি দেখাই দেন।
আচ্ছা, হাতে কি ভাই কি দেখা যাচ্ছে? আচ্ছা আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর এটা কি জিনিসটা?
হ্যাঁ, এটা নিয়ে তাদেরকে দিতে পারবে। এখানে কিন্তু উপরে লেখা আছে কি কি চালাতে পারবে, কত ঘন্টা ব্যাকআপ দিবে, আর এখানে দাম লেখা আছে এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে বড় প্যাকেজ, ঠিক আছে?
প্যাকেজ। আচ্ছা,
হ্যাঁ, এরপরে এখানে যে 5 নম্বর 6 নম্বর প্যাকেজ আছে দেখেন, 75,500, 65,500 টাকা। এই যে এখানে, হ্যাঁ, এখানে 7 নম্বর 8 নম্বর প্যাকেজ আছে।
মানে সকল প্রকার অ্যাক্সেসরি যত কিছু চালাতে চান। আচ্ছা
আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এখানে 3 নম্বর 4 নম্বর প্যাকেজ আছে, এই যে দেখেন।
আচ্ছা
এবং যারা সোলারের প্যাকেজ নিতে চায়, সোলার প্যাকেজের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সোলার প্যাকেজও দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর সারা বাংলাদেশ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে কিনতে পারবো।
হ্যাঁ, সারা বাংলাদেশের কন্ডিশন এবং কুরিয়ার মাধ্যমে আমরা 64 জেলায় থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে মাল ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাকে অ্যাডভান্স করতে পারবে।
তা ঠিক আছে রহমত ভাই, আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট আবার।